প্রথম তো বাড়িতে ছিল, বাড়িতে দিদির পেট ব্যথা, পেট ব্যথা থেকে জ্বালা যন্ত্রণায় আর থাকতে পারছে না। আমাদের বাড়িতে ফোন করলো, আসলাম এখানটায় চাঁচল আনা হলো। আগে দিশারিতে যেখানটায় চেক করে দেখাচ্ছিলো দিদি, ওখানটায় দেখালো। তো ওখানটায় ডাক্তার নাই, স্যালাইন ট্যালাইন দিলো, সুই টুই করলো। তো ওখানটায় কম্পাউন্ডারগুলো দেওয়া আছে, তো বলছে এখন তো ডাক্তার নাই, আর আমরা ই করতে পারছি না। তো ওখান থেকে নিয়ে আসা হলো হসপিটালে, ট্রান্সফার করে দিলো হসপিটালে। হসপিটালে আসার পর ভর্তি টর্তি হলো। ভর্তি হওয়ার পর স্যালাইন দিল, সুই দিল। সুই দেওয়ার পরে আর দিদি থাকতে পারছে না, যখনই একটু থাকছে আবার চিৎকারে পেট ব্যথা ফাটে যাচ্ছে একদম মনে হচ্ছে। তো ম্যামকে বলা হচ্ছে, দেখ দু একবার দেখলো, তারপরে আর অত ই দিচ্ছে না। আমাদের
ডাক্তার আসেনি? ডাক্তার
ডাক্তার শুধু রাত্রিবেলা একবার এসেছিলো, কী দেখেছে কী না, বাস ওই দেখে একটু খালি চলে গেছে।
এই অভিযোগটা আমি আগেও পেয়েছি। আমি যত সম্ভব দ্রুত কড়াকড়ি ব্যবস্থা করছি। আগামী 24 তারিখ একটা মিটিংও ডাকা হয়েছে এইটা নিয়ে, জেলার স্বাস্থ্য আধিকারিকরা আসবেন, তাদের সামনে এই ঘটনার পুনর্বিবেচনা করে তার আলাপ আলোচনা হবে। আর অবশ্যই মাতৃমৃত্যু ঘটেছে, এটাতে সবাই দুঃখিত, আমরাও অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। রোগীর আত্মীয় স্বজন সবার সঙ্গে কথা বলা হয়েছে। এখন এই অবস্থা যেন মানে পুনরাবৃত্তি না হয় সেটার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে হসপিটালের তরফ থেকে। আর বিভিন্ন সময় যেটা আপনি কোশ্চেন করছেন সেটা আমরা প্রতিনিয়ত এখন দেখছি, নতুন করে বিভিন্ন রকমভাবে ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের সামর্থ্যের মধ্যে থেকে যেগুলো করণীয় সেই সমস্ত করণীয় ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টা করছি এবং আশ্বাস দিচ্ছি দ্রুত এই সমস্ত যেগুলো ছোটোখাটো প্রবলেম বা যেগুলো আছে সেগুলো মিটে যাবে।
শক্ত হাতে ধরা হবে। Thank you sir.